মার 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 মার, জোরে মার।
এই সম্রাট, এই!
কি বলতে চাও? কি সমস্যা তোমার?
তুই যে এই যা বসে গেম খেলতেছি, আজ দুপুরবেলা তোর দুলাইয়া তো বুয়া আসবে, তোর মনে নেই?
তুমি যে সকালবেলা সাইকেল নিয়ে হোগলার মোড়ে গেলে এনায়েত ভাইয়ের গোশের দোকানে গোশ আনতি, তা কি হইয়ে গোশ পাওনি?
ওরে আমি গেলাম হোগলার মোড়ে এনায়েত ভাইয়ের গোহের দোকানে, সেখান থেকে আমি আসতেছি, এক টুকরো গোস্ত নেই ওখানে। তুই কি জানিস?
তা আমি বললাম হোগলার মোড়ে তুমি গোশ পাওনি, তা আমি কি করব?
তুই দৌড়ি চৌনি ময়নার দোকান যা, যে এটা মুরগি নেয় গে আর চারটা ঠ্যাং নেয় গে যা, তোর বুয়া আবার ঠ্যাং খাতি পছন্দ করে, তুই ওঠ।
তুমি তো বুঝ চিন্তা করতে যাও, তুমি গরুর মাংস পাওনি বলে তুমি মুরগি আনতে বলতে যাও, ঠ্যাং আনতে বলতে যাও। ও ঠ্যাং ট্যাং আমি তো খাইনি, আমার চিন্তা তুমি কি করলে, আমি কি খাবো?
কেন তুই ঠ্যাং খাবি না কেন? ঠ্যাঙে তো অনেক ভিটামিন, সবাই খায়, তুই খাবি না কেন?
ঠ্যাং আমি খাবো? সকালবেলা ভোরে উঠি পার, মুরগিরা কোটাতে বেরিয়ে পার, জুতো পায়ে দেওয়ার নামে খোঁজ নেই, খালি পায়ে সারাদিন ঘুরবে, একবার গুড় খানায়, একবার গোবরে খানায়, ওই ঠ্যাং আমি খাবো? কেন ঠ্যাং খাওয়া না? ঠ্যাং খাও, ঠ্যাং খাও তুমি, আমি গেলাম, ঠ্যাং খাও।